আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বাংলাদেশি ভাই, আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে ভাই কি কাজ শিখতে পারি, আমি ওই দেশে যেতে চাই, এরকম একটা দেশে যেতে চাই, আমার কি কাজ শেখা উচিত? বা আমার পরিচিত অপরিচিত এরকম অনেকে আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করেন, যারা হয়তো অনেক সময় পরামর্শ চান যে ভাই বর্তমানে আমরা কি কাজ শিখতে পারি, সবচেয়ে বেশি কোনটার প্রায়োরিটি। দেখেন, সিঙ্গাপুরে যেসব কাজের প্রায়োরিটি আছে এটা নিয়ে অলরেডি আমি একটা ভিডিও দিচ্ছি। ইউরোপের কথা বলেন, মধ্যপ্রাচ্যের যে দেশগুলোর কথা বলেন, অথবা এই এই জাতীয় যেসব দেশে আমাদের শ্রমবাজার বর্তমানে উন্মুক্ত, আমরা যারা চিন্তা করতেছি যে যাব বিদেশে, তো আমরা ওভারঅল কোন ধরনের কাজটা শিখতে পারি, বেসিক্যালি আজকের ভিডিওর টপিকই হচ্ছে আমার এটা। সো বরাবরের মতো সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে কথা বলছি আমি মোহাম্মদ নুরুজ্জামান। বেসিক্যালি বিদেশ যাওয়ার ক্ষেত্রে আমি বলবো, আপনার যদি মোটামুটি শিক্ষাগত যোগ্যতা ভালো থাকে এবং আপনার যদি কোনো একটা দেশে যায় আপনার ফিউচার কেরিয়ার নিয়ে আপনি যদি একটু সিরিয়াস টাইপের হন, তাহলে আমি বলবো বাংলাদেশ থেকে আপনারা ভালো ইংরেজি দক্ষতাটা নিয়ে যান, ভালো একটা ইংলিশের উপর ভালো একটা কোর্স করেন, যেন আপনারা ফ্রিকুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারেন, লিখতে পারেন এবং শুনে যাতে বুঝতে পারেন। কারণ এটা কি হয়, আপনার এটা যদিও একটা দেশে যায় আপনি সময়ের সাথে সাথে আপনি নিজেই অর্জন করতে পারবেন, কিন্তু আপনি বিদেশ যাওয়ার পরে যেই সময়টা ব্যয় করবেন এটার পিছনে, আপনি যদি বাংলাদেশ থেকে এই দক্ষতাটা নিয়ে যান, এতে আপনার বিদেশে যাওয়ার পরে সময়টাকে অনেক আরো আগায় দিবে। এখন যদি আমি কাজের ক্ষেত্রে বলি, আমি বলবো বাংলাদেশ থেকে আপনি যেই দেশে যান না কেন, বাংলাদেশে প্রফেশনালি আপনার ড্রাইভিংটাকে রপ্ত করেন, সেটা টুকটাক না, আপনারা প্রফেশনালি যেতে চালাতে পারেন এই ধরনের ক্যাপাবিলিটি নিজেদেরকে অর্জন করেন। আপনারা ভালোভাবে ড্রাইভিংটাকে প্র্যাকটিস করেন এবং বাংলাদেশে যে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আছে অথবা যে ডিজিটাল ড্রাইভিং লাইসেন্সটা আছে, আপনারা এটা নেওয়ার চেষ্টা করেন। এতে কি হবে, উন্নত দেশগুলোতে যাই আপনি সহজে কনভার্ট করতে পারবেন ড্রাইভিংটাকে। দ্বিতীয় যে বিষয়টা আমার কাছে প্রায়োরিটি হচ্ছে যে ওয়েল্ডিং। ওয়েল্ডিং এর উপর কেন সবসময় আমি এত বেশি প্রায়োরিটি দিই? কারণ দেখেন, ওয়েল্ডিং এমন একটা সাবজেক্ট, আপনি পৃথিবীর সমস্ত সেক্টরকে সেক্টরে এটা অ্যাপ্লাই করতে পারবেন এবং পৃথিবীর সমস্ত সেক্টরেই এটা নিয়োগ আছে। আপনি শিপইয়ার্ড বলেন, আপনি কনস্ট্রাকশন বলেন, হ্যাঁ আদার যে ম্যানুফ্যাকচারিং সেক্টরটা বলেন, প্রত্যেকটা সেক্টরে ওয়েল্ডিং এর দরকার আছে এবং ওয়েল্ডিং খুব হাই ক্লাসের ওয়েল্ডিং আছে এবং এটা খুবই সেন্সিটিভ এবং এটাতে অল্প পরিশ্রমে আপনি অনেক বেশি পেমেন্ট পাবেন, ইনকাম করতে পারবেন। এটাতে আউটসোর্সিং আছে অনেক বেশি এবং এটাতে একটা ফিউচার ভালো। সো ওয়েল্ডিংটা দেখতে পারেন। ওয়েল্ডিং বলতে টুকটাক ঝালাইয়ের কাজ না বাংলাদেশে। আপনি থ্রি জি, সিক্স জি, তারপরে স্টেইনলেস স্টিলের ওয়েল্ডিং, অ্যালুমিনিয়ামের যে ওয়েল্ডিংগুলো, এই ওয়েল্ডিংগুলো আপনারা ট্রাই করতে পারেন। হ্যাঁ, এই ওয়েল্ডিং এ ট্রাই করলে কি হয়, ইউরোপের অনেক দেশ বা উন্নত দেশগুলোতে সরাসরি ম্যানুফ্যাকচার সেক্টরে অথবা মেরিন সেক্টরে তারা সরাসরি ওয়েল্ডিং এর উপর নিয়োগ দেয়, যেগুলো আপনারা খুব সহজেই পাওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয়ত আমি বলবো আপনারা ইলেকট্রিকের উপরে খুব জোর দিতে পারেন। দেখেন, ইলেকট্রিক বলতে বাংলাদেশে টুকটাক ওয়্যারিং এগুলো না, আপনারা খুব সিরিয়াসলি ইলেকট্রিক্যালের পুরো বিষয়টা যাতে আপনারা ড্রয়িং বুঝেন, যাতে আপনারা ইলেকট্রিক্যালের যাবতীয় বেসিক কাজগুলো বুঝতে পারেন। দেখেন, বাংলাদেশে যেসব কনস্ট্রাকশন প্রজেক্টগুলো বর্তমানে হইতেছে, যেখানে হাউজে ওয়্যারিং চলতেছে বা ইলেকট্রিকের যে বড় বড় পাওয়ার প্ল্যান্টগুলো আছে, আপনারা এগুলোতে পার্ট টাইম হিসেবে কাজ করতে পারেন, অথবা আপনারা কোনো একটা সেন্টারে ভর্তি হয়ে শিখতে পারেন। যদি আপনি ছাত্র হয়ে থাকেন তাহলে আপনি লেখাপড়ার পাশাপাশি আপনার প্র্যাকটিস করেন, আপনারা পার্ট টাইম job করেন ইলেকট্রিক্যালের উপরে এবং নিজেদেরকে ওইভাবে ঝালাই করেন। ভাই, কাজ শেখার মধ্যে কোনো লজ্জাবোধ নাই। ইলেকট্রিক্যাল বিষয়টা কেন আমি এভাবে জোর দিতেছি, কারণ ইলেকট্রিক্যাল এমন একটা সেক্টর, এটা আপনি নতুন প্রজেক্টের কথা বলেন, এটা আপনি কনস্ট্রাকশনের কথা বলেন বা যে কোনো সেক্টরের কথা বলেন, বা সেটা নিউ ইনস্টলেশন হতে পারে, সেটা মেইনটেনেন্স হতে পারে, সব ক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক্যালের অনেকটা প্রায়োরিটি আছে। বিশেষ করে মেইনটেনেন্সের কথা বলতে গেলে এখানেও কিন্তু ইলেকট্রিক্যাল একটা প্রায়োরিটি আছে। সো ইলেকট্রিক্যাল যে রিলেটেড জবগুলো আছে এগুলোতে আপনাদের নিজেদেরকে সেটেল করতে পারবেন খুব সহজেই। এই যে এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে আমি তিন চারটা স্কিল নিয়ে আপনাদের সাথে কথা বললাম, যেগুলোতে আপনারা এক্সপার্ট হতে পারেন বা আপনাদের কাজে দিবে। এর বাইরেও কিন্তু অনেক আছে। তবে বেসিক্যালি যদি আমি ক্যাটাগরিতে ভাগ করি যে বাংলাদেশ থেকে শ্রমিকরা উন্নত দেশগুলোতে যারা যায় তাদের প্রথম প্রায়োরিটি থাকে কিন্তু এইগুলাই। যেহেতু আমি একটা প্রথম সারির দেশ সিঙ্গাপুরে আছি বর্তমানে এবং প্রায় দশ এগারো বছর হয়ে গেছে আমার এই দেশের একটা এক্সপিরিয়েন্স। সো আমার আমি দেখতেছি আমার চারপাশে বাংলাদেশে যারা আসে তাদের বেশিরভাগই প্রথম প্রায়োরিটি থাকে এই কাজগুলোতে, কারণ এই কাজগুলো অনেক স্ট্যান্ডার্ড, এই কাজগুলোতে টাকা পয়সা থাকা অনেক ভালো, ভালো একটা ইনকাম সোর্স আছে এখানে। ব্যক্তিগতভাবে আমি বলবো উন্নত দেশগুলোতে আমাদের মতো দেশ থেকে আসা মিড লেভেলের যেই স্কিলফুল যারা আমরা আছি, যাদের মোটামুটি কর্মদক্ষতা আছে, আমি বলবো তাদের জন্য এই পেশাগুলো অনেক বেস্ট। তার মধ্যে সবচেয়ে বেশি প্রায়োরিটি সেটা হচ্ছে ড্রাইভিংটাকে আমি প্রায়োরিটি দিই। এছাড়া আমি যেগুলো বললাম ওয়েল্ডিং বা এই যে ইলেকট্রিক্যাল বা এই বিষয়গুলা, হ্যাঁ আপনারা হয়তো বা বাংলাদেশে বসে থেকে এখন চিন্তা করবেন যে এগুলা কাজ করব, কিন্তু ভাই আপনি যখন বাইরে যাবেন তখন দেখবেন এগুলো অনেক চাহিদা। হ্যাঁ, ইউরোপের ক্ষেত্রে ভিন্ন কথা, ইউরোপে অনেক দেশ আছে যেখানে আরো অনেক প্রফেশন আছে, কিন্তু যদি আপনি ওভারঅল ইউরোপের দেশগুলোর কথা বলেন বা অন্য দেশগুলোর কথা বলেন যেখানে আপনার পয়সা বেশি, যেখানে আমরা যা সহজে সেটেল হতে পারবো, সো আপনার চোখের সামনে বা আপনার জানা মতে বা আপনার আশেপাশে যদি এরকম আরো কিছু ট্রেড থাকে যেটা উন্নত দেশগুলোতে যাওয়ার ক্ষেত্রে এবং ওখানে গিয়ে আপনাকে সেটেল হওয়ার ক্ষেত্রে অনেক বেশি হেল্প করবে, হ্যাঁ আপনারা এটাও অ্যাকসেপ্ট করতে পারেন এবং কমেন্টে জানাতে পারেন আমাকে ইনশাল্লাহ, এবং আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তো আজকে আর ভিডিওটা লম্বা করতে চাই না, আশা করতেছি আজকের এই ভিডিওতে বলা আমার প্রত্যেকটা কথা আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ, এবং এর প্রেক্ষিতে ইনশাল্লাহ স্থান কাল পাত্র ভেদে আপনারা আপনাদের বুদ্ধি এবং পরামর্শগুলোকে বাস্তবায়ন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে।